এবার বাজার মনিটরিংয়ে নেমেছে সাধারণ শিক্ষার্থীরা। এছাড়াও সড়কের শৃঙ্খলা ফেরাতে চতুর্থ দিনের মতো রাজধানীর বিভিন্ন মোড়ে ট্রাফিক পুলিশের ভূমিকা পালন, পুড়ে যাওয়া বিভিন্ন ভবনের ময়লা আবর্জনা পরিষ্কার সহ সড়ক দেয়ালের সৌন্দর্য বর্ধনেও কাজও করছেন শিক্ষার্থীরা। বিস্তারিত প্রান্ত পারভেজের প্রতিবেদন, ক্যামেরা ছিলেন মঞ্জুর মুরাদ।
দেশ সংস্কারের অংশ হিসেবে এবার বাজার দর নিয়ন্ত্রণে মাঠে নেমেছে শিক্ষার্থীরা। শুক্রবার সকাল থেকেই রাজধানীর কারওয়ান বাজার সহ বিভিন্ন বাজারের পণ্যমূল্য যাচাই করছেন তারা।
গত এক বছর থেকে এখন বাজার নিম্নমুখী, যেখানে আমাদের হচ্ছে লাভ দিয়ে দিয়ে দাম বাড়তেছিল, সেখানে এখন দাম কমতেছে। আর যারা বিক্রি করতেছেন তারা বলতেছে তারা চাঁদাবাজি এখন আর কেউ করতেছে না, চাঁদা দেওয়া লাগতেছে না, সেখানে সেক্ষেত্রে তারা কম দামে বিক্রি করতে পারতেছে।
এতগুলো ভাইদের রক্ত দিয়ে আমরা এই দেশটাকে পাইছি। এখন আমাদের দেশটা এখন শুদ্ধ, এই দেশটাকে এরকমই রাখতে চাইলে আমাদেরকেই মাঠে থাকতে হবে।
সড়কের শৃঙ্খলা ফেরাতে যানবাহন নিয়ন্ত্রণেও কাজ করছেন বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা।
যেহেতু আইন শৃঙ্খলা বাহিনী এখানে অনুপস্থিত, সেই কারণে আমরা ওদের ঢাল স্বরূপ এখানে এসে দাঁড়িয়েছি।
আমরা আশা করি যে ট্রাফিক সিগন্যালের মতো প্রফেশনাল করতে পারি নাই, কিন্তু আমরা আমাদের হান্ড্রেড পার্সেন্ট যথাসাধ্য চেষ্টা করেছি।
অন্যদিকে সড়ক দ্বীপগুলোতে নানা রকম ছবি এঁকে একটি সুন্দর বাংলাদেশ গড়ার ইঙ্গিতও দিচ্ছে তারা।
বাংলাদেশের পতাকা, তার বুকে যে আবু সাইদের যে চিত্রটা তা আমরা রাখছি।
আমাদের পরবর্তী জেনারেশন মনে রাখে যে আমরা তাদের জন্য দেশটা স্বাধীন করে দিয়ে গেছি, আর তারা সবসময় যেন অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে।
ড্রয়িংয়ের মাধ্যমে হোক বা পরিষ্কার পরিচ্ছন্ন করার মাধ্যমে হোক, যেভাবে হোক আমরা আমাদের দেশটাকে সুন্দর করব।
এছাড়াও পুড়ে যাওয়া বিভিন্ন স্থাপনার ময়লা আবর্জনা পরিষ্কারে কাজ করছে নতুন প্রজন্মের এসব শিক্ষার্থীরা। প্রান্ত পারভেজ, Bangla TV, ঢাকা।